আসসালামু আলাইকুম। আজকে আমি Capacitor সম্পর্কে যাবতীয় আলোচনা করার জন্য এই ভিডিওটি করতে যাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব Capacitor কি, ক্যাপাসিটরের কাজ কি এবং Capacitor কত প্রকার, এবং শেষে আমি আপনাদেরকে দেখাবো Capacitor একটি ভালো Capacitor বা নষ্ট Capacitor কিভাবে চেক করব সেটা আপনাদের আমি কি দেখাবো। তাই আমি আপনাদেরকে আজকে Capacitor আলোচনা করার জন্য এই ভিডিওটি দেখাতে যাচ্ছি। Capacitor, আসলে ক্যাপাসিটরের অর্থ হচ্ছে ধারক, অর্থাৎ যে ডিভাইসটি চার্জ চার্জ ধরে রাখে এবং কারেন্টকে ফিল্টার করে সার্কিটের প্রয়োজনীয় স্থানে ভোল্টেজকে প্রবাহ করতে সাহায্য করে, এটি হচ্ছে Capacitor. এখন ক্যাপাসিটরের কাজ কি সেটা বলতে গেলে, ক্যাপাসিটরের মূল কাজটি হলো চার্জ সংরক্ষণ করা বা ধরে রাখা এবং কারেন্টকে ফিল্টারিং করে আউটপুট হিসেবে প্রদান করা। যেমন ব্রিজ রেকটিফায়ারে আমরা Capacitor ইউজ করে থাকি, সেখানে পালসেটিং ডিসিকে পালসেটিং ডিসি কারেন্টকে ফিল্টারিং করে বিশুদ্ধ ডিসিতে রূপান্তর করে থাকি। অর্থাৎ পালসেটিং ডিসি কারেন্টকে ফিল্টারিং করার জন্যই আমরা সার্কিটে, ইলেকট্রনিক সার্কিটে Capacitor ইউজ করে থাকি। এখন Capacitor কত প্রকার? Capacitor প্রধানত তিন প্রকার: polarised capacitor, non polarised capacitor এবং ভেরিয়েবল Capacitor. পোলারাইজড Capacitor কি? আসলে পোলারাইজড Capacitor হচ্ছে যেই ক্যাপাসিটরে নেগেটিভ এবং পজিটিভ দুটি টার্মিনাল থাকে, সেটাই পোলারাইজড Capacitor. এই পোলারাইজড Capacitor সাধারণত ডিসি সার্কিটে ইউজ করা হয়, অর্থাৎ ডিসি কারেন্টের কারেন্টকে রূপান ডিসি কারেন্টকে বিশুদ্ধ কারেন্টে রূপান্তর করার জন্যই এই পোলারাইজড Capacitor ইউজ করা হয়। নন পোলারাইজড Capacitor কি? নন পোলারাইজড Capacitor হচ্ছে যেই ক্যাপাসিটরের পজিটিভ বা নেগেটিভ কোনো টার্মিনাল ইন্ডিকেট করা থাকে না, সেটাই হচ্ছে নন পোলারাইজড Capacitor. যেমন আমরা সিলিং ফ্যানে যে এসি Capacitor ইউজ করে থাকি, এই ক্যাপাসিটরে কোনো নেগেটিভ বা পজিটিভ টার্মিনাল ইন্ডিকেট করা নাই, অর্থাৎ এর যে কোনো প্রান্ত আমরা নেগেটিভ পজিটিভ হিসেবে ইউজ করতে পারি। ভেরিয়েবল Capacitor, ভেরিয়েবল ক্যাপাসিটরটা কি? ভেরিয়েবল Capacitor হচ্ছে যে ক্যাপাসিটরের মান পরিবর্তন করা যায়, অর্থাৎ সার্কিটের ভোল্টেজ বা কারেন্টের প্রয়োজনীয় প্রয়োজনীয়তা অনুসারে এই ক্যাপাসিটরের মান পরিবর্তন করা হয়ে থাকে। আর এই ভেরিয়েবল ক্যাপাসিটরটি রেডিও টিউনে ব্যবহৃত হয়ে থাকে সাধারণত। এখন অবশেষে আপনাদের আমি একটি ভালো বা নষ্ট Capacitor কিভাবে চেক করে বের করব সেটা দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। চলুন দেখে আসি কিভাবে আমরা Capacitor চেক করব।
একটা Capacitor ভালো কি মন্দ সেটা আমরা কিভাবে দেখব? আমাদের এই ক্যাপাসিটরটা ভালো। এখন এই ক্যাপাসিটরটা যে ভালো সেটা কিভাবে বুঝবো, আর এই ক্যাপাসিটরটা ভালো না এটা কিভাবে আমরা ফাইন্ড আউট করব, এখন আপনাদেরকে আমি বাস্তবে সেটা দেখাচ্ছি। দেখুন, যেটা ভালো Capacitor সেটা সিরিজ ল্যাম্প দিয়ে চার্জ দিয়ে শর্ট সার্কিট করলে একটা টাস করে একটা শব্দ হবে, আর যেটা ভালো না সেটা সিরিজ লাইন দিয়ে শর্ট করে সিরিজ লাইন দিয়ে চার্জ দিয়ে শর্ট করলে কোনো শব্দ হবে না, আর শব্দ হলেও হালকা করে শব্দ হবে। সেটাই আপনাদেরকে আমি এখন দেখাবো। এখন দেখুন আমি কিভাবে একটা Capacitor ভালো মন্দ চেক করি সেটাই দেখুন। এবং আমি সিরিজ লাইন দিয়ে চার্জ দিচ্ছি, চার্জ দিলাম, এখন আমি শর্ট দিব। এটা দেখুন ভালো Capacitor, এটা একটা টাচ করে একটা শব্দ হয়েছে, সেটা আপনাদেরকে আবারও দেখাবো। এই যে শর্ট দিলাম, এই যে দেখুন, এই যে আমি শর্ট দিলাম, চার্জ দিলাম সিরিজ লাইন দিয়ে, এই যে চার্জ দিলাম, এখন দেখুন এই যে শর্ট শর্ট করবে, এখন কোনো শব্দ হয়নি, মিসিং হয়েছে। এখন আবার দেখুন, দেখতে পেলেন তো কিভাবে শব্দ হলো। আবারও দেখুন, এটা শব্দ হয়েছে, অর্থাৎ এটা ভালো Capacitor. আর এটা দেখুন, এটা ডাউন Capacitor, অর্থাৎ এটা শব্দ হতেও পারে নাও পারে। দেখুন এটা কোনো শব্দ হচ্ছে না। দেখুন আবার আমি চার্জ দিচ্ছি, এটা কোনো শব্দ হচ্ছে না, অর্থাৎ এই ক্যাপাসিটরটা একদম ডাউন হয়ে গিয়েছে, যে কারণে একটু শব্দ হচ্ছে না। মোটামুটি চার্জ থাকলে হালকা করে শব্দ হতো শর্ট করার পরে, কিন্তু কোনো শব্দ হচ্ছে না, অর্থাৎ এই ক্যাপাসিটরটা ভালো খারাপ। আর আমাদের যেহেতু এটা শব্দ হয়েছে চার্জ দেওয়ার পরে, যে আবারও দেখুন এটা শব্দ হয়েছে, আবারও দেখুন এটা শব্দ হয়েছে, অর্থাৎ এটা ভালো Capacitor. এটা আপনারা আজকে দেখতে পেলেন ভালো Capacitor কিভাবে আপনারা চেক দিবেন এবং ডাউন Capacitor অর্থাৎ নষ্ট Capacitor কিভাবে বুঝবেন সেটা আপনারা দেখতে পেলেন। ধন্যবাদ।